কি কি রান্না করেছো?
দেখো আজকে কত কিছু রান্না করছি।
কত কিছুর মধ্যে তো
গত নববর্ষের দিন খাসির মাংস রান্না করেছিলাম, আর কালকে আপনার ভাইদেরকে দিয়ে দিয়েছিলাম অফিসে আসার সময়, কিন্তু আপনার ভাই কি করেছে, না খেয়ে রেখে দিয়েছে মেয়ের জন্য। মেয়ে খাসির মাংস পছন্দ করে দিকে না খেয়ে বক্সটা রেখে দিয়েছে। তো আজকে গরম করে নিলাম মেয়েকে খাওয়ার জন্য। আর আমাদের জন্য ট্যাংরা মাছ বোনা করলাম, আর ওইটা কালকের বাজি ছিল, মিষ্টি কুমড়া আলু ভাজি, আর ওইটা ছিল পাচন। আমরা যে পাচন রান্না করি ওই পাচন নিয়ে আসছিলাম, তো এখন গরম করে নিলাম খাওয়ার জন্য। আর ওইটা ছিল শাক দিয়ে ডাল রান্না করছিলাম, আর লেবু কাঁচামরিচ। দেখেন আজকে দুপুরের খাওয়ার আয়োজন, দেখেন অনেক কিছু নিলাম খাওয়ার জন্য। রান্না করছি শুধু দুইটা, ডালও আছে কিন্তু ডালটা তো নিয়ে আসি নাই, ডালটা নিয়ে আসি। মসুর ডালও কিন্তু রান্না করছি টমেটো দিয়ে এই খাওয়ার জন্য। মসুর ডাল তো আমাদের বাসায় না হলে হয় না, প্রত্যেকদিন রান্না করতে হয়। তো এটাই ছিল দুপুরের আয়োজন। এখন খেতে বসলাম, দেখি কি দিয়ে খাওয়া যায়। প্রথমেই নেব মিষ্টি কুমড়া ভাজি, ওইটাকে আমি ভর্তার মতন করে ফেলেছি। তো ওইটা আমার মেয়েকেও দেবো আর আমিও নিব খাওয়ার জন্য। আর নেব ওইটা রান্না করছিলাম, ওইটা একটু নেব, শাক পাতা দিয়ে ডাল রান্না করছি, ওইটা দিয়েও খেতে অনেক ভালো লাগে। তো একটা পেঁয়াজ, একটা কাঁচা মরিচ নিই, এই বোম্বাই মরিচ, আর সাথে একটু লেবু। আর কার কার বাসায় কি দিয়ে দুপুরে খাবার দাবার হচ্ছে সবাই কমেন্ট করে বলবেন, আর সবাই একটু আমার পাশে থাকবেন। চেষ্টা করবো আবার আগের মতন ভিডিও দিতে, কিন্তু অনেক দিন গ্যাপ পড়ে গেল, ঠিক মতো ভিডিও দিতে পারি নাই। এই দেখেন সবার খানা শেষ, আপনাদের ভাই আসছে, আপনাদের ভাইকে খাবার দিলাম। আর এখন খাসির মাংস দিয়ে খাচ্ছে, আর সাথে তো তরকারি ছিল, অনেকগুলো তরকারি। ওইদিকে কিন্তু ডালও আছে। তারপরে দেখো আরেকটা তরকারি আছে, এই দেখেন কত তরকারি। এখন দেখা যাবে খাসির মাংস খাচ্ছে। আর সবাই কমেন্ট করে বলবেন। আজকে রান্নার অনেক আয়োজন ছিল, অনেক কিছু রান্না করলাম আর সবাই একসাথে খেয়ে নিলাম।